আপনি যদি অলরেডি সফটওয়্যার ইন্ডাস্ট্রিতে কাজ করে থাকেন কিংবা সিএস গ্র্যাজুয়েট বা পড়াশোনা প্রায় শেষের দিকে, অথবা নন সিএস ব্যাকগ্রাউন্ডের কিন্তু প্রোগ্রামিংয়ে ভালো নলেজ আছে, I think সবাই সবচেয়ে বেশি প্রবলেম ফেস করে টেকনিক্যাল ইন্টারভিউ প্রসেসটা ক্র্যাক করতে গিয়ে। কারণ লোকাল জব, রিমোট জব কিংবা ম্যাং কোম্পানিগুলোর কথাই বলেন, শুধুমাত্র নিজের কোডিং স্কিল ভালো থাকলেই যে আপনাকে হায়ার করে ফেলবে ব্যাপারটা এরকম না। এখানে চেক করা হয় problem solving ability, coding efficiency এবং সফট স্কিলসগুলো। টেকনিক্যাল স্ক্রিনার হিসাবে গত তিন বছর টপটালে কাজ করার এক্সপিরিয়েন্স থেকে বলতে পারি, ইন্টারভিউটা তো দিন শেষে আপনাকেই ক্র্যাক করতে হবে, কিন্তু সেই প্রিপারেশনটাকে একটু সহজ করে তুলতে তামিম শাহরিয়ার সুবিন ভাই এবং আমি মিলে Ostad প্ল্যাটফর্মে আবারও নিয়ে এসেছি পাঁচ মাসের coding interview preparation live course. একটা ইন্টারভিউ প্রসেসের ফার্স্ট স্টেপ হচ্ছে ইনিশিয়াল স্ক্রিনিং, আর তাই এই কোর্সে সবার প্রথমেই আপনারা তৈরি করা শিখবেন আপনার সিভি বা পোর্টফোলিও, সেটাও আবার গ্লোবাল স্ট্যান্ডার্ড ফলো করে। সিভি দেখে ভালো লাগলেই হয়তো আপনাকে ডাকবে ফার্স্ট স্ক্রিনিংয়ের জন্য। ইমপ্রেস করতে চাইলে আপনাকে জানতে হবে কমিউনিকেশন, প্রেজেন্টেশন সহ বেশ কিছু সফট স্কিলস। আর এ ধাপে পার হলেই আপনাকে যেতে হবে একটা রিটেন বা কোডিং টেস্টের মধ্য দিয়ে। আর এই প্রবলেমগুলো সলভ করার জন্য বা টাস্কগুলো কমপ্লিট করার জন্যই আমরা শেখাবো ডিএসএর সবগুলো কনসেপ্ট। আর এই রিলেটেড ষাটটি ইজি টু মিডিয়াম লেভেলের প্রবলেম সি প্লাস প্লাস ল্যাঙ্গুয়েজে ক্লাসে সলভ করে দেখাবেন সুবিন ভাই। আর পরের ক্লাসে আমি এই সেম প্রবলেমগুলো আবার সলভ করে দেখাবো জাভাস্ক্রিপ্ট, পিএইচপি এবং পাইথন ল্যাঙ্গুয়েজে। এই ষাটটি প্রবলেম সলভ করার পাশাপাশি আরও থাকবে অনলাইন জাজিং প্ল্যাটফর্ম কোড মামার একশো পঞ্চাশটি প্রবলেম। আর আটকে গেলে সাবজেক্ট ম্যাটার এক্সপার্টদের ডেইলি প্রবলেম সলভিং ক্লাস তো রয়েছে। সব প্রিপারেশন শেষ হয়ে গেলে জব সার্চ করা, অ্যাপ্লাই করা এবং ফাইনালি ইন্ডাস্ট্রির টপ হায়ারিং ম্যানেজারদের সামনে মক ভাইভা দিয়ে নিজেকে বারবার যাচাই করার সুযোগ, সব কিছুই থাকছে এবারে। সো ঝাঁপিয়ে পড়ুন আপনার নেক্সট কোডিং ইন্টারভিউ ক্র্যাক করার মিশনে। দেখা হবে আমার আর সুবিন ভাইয়ের Ostad নামায়।